চার বছর পর সারা অনুমতি দিল। সেটা কিভাবে? যে যে উটের পৃষ্ঠে তুমি গিয়েছিলে যাবা, ওই উট থেকে তুমি নামতে পারবা না। উটের পৃষ্ঠে থেকে দেখে আবার ওখান থেকে ব্যাক করে চলে আসবে। হাজেরার ঘরেও যেতে পারবে না, উট থেকেই নামতে পারবে না। বন্ধুরা আমার, হজরতে সারার অনুমতি নিয়ে ইব্রাহিম আলাইহিস সালাম চলে গেলেন। কিন্তু যাইয়া দেখে যে মরুভূমি ছিল সেই মরুভূমি আর নাই। যেখানে রেখে আসছিলেন ওখানে চারিপাশে চতুর্দিকে বাড়িঘর হয়ে গিয়েছে। হজরতে ইব্রাহিম আলাইহিস সালাম ওই চতুর্দিকে যে ঘর হয়েছে, বাড়িঘর হয়েছে, ওর মাঝখানে গিয়ে উনি হতভম্ব হয়ে যাচ্ছেন যে কোন ঘরে উঠবেন অথবা কাকে ডাক দিবেন, কাউকে চেনে না। কতক্ষণ পরে কিছু শিশুরা এসে, আরবি লোক তো, মিশর থেকে এসেছেন, অনেক লম্বাচূড়া বিশাল বড় উট, উটের চতুর্দিকে শিশুরা জমা হয়ে গিয়েছে। উটকে বলে, উট আমার হাজেরার বাসায় যা। উট হাজেরার বাসায় তো দূরের কথা, উট চলতেই পারে না। বারবার উটকে বলতেছেন ইব্রাহিম, আমার হাজেরার বাসায় উট চলতে পারে না। আওয়াজ আসলো, জিব্রাইল এসে বললেন, বন্ধু হাবিব, ও আল্লাহর খলিল, উট কিভাবে চলবে? উটের সামনের দু পায়ের মাঝখানে যে সন্তানটি দাঁড়িয়ে আছে, এই সন্তান আর কেউ নয়, এই সন্তানই হচ্ছেন আপনার ইসমাইল। বলেন সুবহানাল্লাহ। চার বছর পর তিন দিনের সন্তানকে দুই তিনটা খেজুর আর এক মশক পানি দিয়ে গিয়েছিলেন। চার বছর পর সন্তান বড় হয়ে গিয়েছে। মনের বহু আবেগ, কষ্ট, কিন্তু কিছু করার নাই, নামার কোনো সুযোগ নেই। হাজারা দৌড়ে আসছেন যে আমার স্বামী ইব্রাহিমের ঘ্রাণ পাচ্ছি আমি। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এসে সালাম দিয়ে বললেন, স্বামী হে নামেন, আসেন, ঘরের ভিতরে আসেন, দুটা কথা বলি। ইব্রাহিম বললেন, অনুমতি নাই। ইসমাইলকে ডেকে বললেন, ইসমাইল, যে বাবার জন্য প্রতি রাতে তুই কাঁদো, যে বাবার জন্য তোর মন পেরেশানি থাকে, এই সেই তোর বাবা ইব্রাহিম। ইসমাইল ডেকে বলে, বাবা আপনি ঘরে আসেন, আপনি নামেন, আপনার জন্য মা তাহাজ্জুদে প্রতিদিন কাঁদে। সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম অল্প সময়ের মধ্যে দেখা সাক্ষাৎ শেষ করে উট আবার ঊর্ধ্বশ্বাসে মিশরের দিকে চললেন।